আমার সাথে বলেন মুহাম্মাদুর, পুরাটা বলেন মুহাম্মাদুর, 120 নেকি পাবেন, 120 নেকি। যতবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন 120 নেকি পাবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে আরো তিন ধরনের জিনিস পাবেন। কয় ধরনের? কয় ধরনের? আরো তিন ধরনের জিনিস পাবেন। 10টা রহমত বর্ষিত হবে, 10টা গুনাহ মাফ হবে, আর 10টা পজিশন উপরের দিকে বাড়তে থাকবে। আমরা তো পড়ি না, ঠিক না? পড়েন দুরুদ? রাগ হয়ে যাবেন বললে। বলবো? কালকে কি বার? পরশুদিন কি বার? এখানে কে আছে যে শুক্রবারে 1000 দুরুদ পড়ে? তো কোত্থেকে আপনি দুরুদ পড়েন? ডেলি 200 বার পড়েন। অথচ অনুরোধ তো ছিল, অনুরোধ তো ছিল, দেখাইতে তো শেষ হবে, দেখায়া শেষ করা যাবে না যে আমি তোমাদের জন্য করলাম কি, করতেছি কি, আর তোমাদের জন্য আমি করব কি। এটা যদি গণাইতে যাই তাহলে রাত কেন, জীবন শেষ হয়ে যাবে। হুকুম ছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। আল্লাহ রসুল অনুরোধ করছিলেন, আবেদন করছিলেন, দরখাস্ত করছিলেন, আমাদের কাছে হাত পাতছিলেন যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। কিন্তু আমরা তো পড়ি না, পড়ি না। আপনি না পড়লে কি হবে? চলেন কোরআন দিয়ে আপনাকে দেখাই। কোরআনের একটা আয়াত প্রতি জুমায় প্রত্যেক ইমাম খতিব পড়ে, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যদিও আল্লাহ হুকুম দিছিলেন আমার বন্ধুর উপরে দুরূদ পড়ো, তো আমি আল্লাহকে প্রশ্ন করতে পারি, আল্লাহ পড়তে তো বললেন, একদিন তো আমরা দুনিয়ার থেকে চলে যাব, আপনার বন্ধুর উপরে দুরূদ পড়বে কে? তো আল্লাহ বলে, তুই তো দেখা যায় বেওকুফ, তুই একটু আগে দেখিস না ফেরেশতা পড়বে। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ একদিন তো ফেরেশতাও মারা যাবে, তো আপনার বন্ধুর উপরে দুরূদ পড়বে কে? তো আল্লাহ বলে, তোর মতো জাহেল আর অজ্ঞ তো দেখি নাই। শুরুতেই লেখা আছে ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তে ছিলাম, আমি আল্লাহ পড়তে আসি, আমি আল্লাহ পড়তে থাকবো।
আমি চিরঞ্জীব, আমি কোনোদিন বন্ধুর দুরুদ বন্ধ হইতে দেই নাই, কোনোদিন বন্ধ হইতে দিব না। সমগ্র সৃষ্টি চলে গেল, আমি বন্ধুর উপরে দুরুদ পড়তে থাকবো, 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 থাকবো। আপনি তো নবীর শানই জানেন না, এটাই আমার নবীর শান। যার দুরুদ কোনোদিন বন্ধ হয় নাই, যার দুরুদ কোনোদিন বন্ধ হবে না। আমি পড়ব, আমার ভাগ্য খুলবে। তো বলতেছিলাম, আদম আলাইহিস সালাম চতুর্থ বলতেছিল, চতুর্থ, যে তোমরা আমার বন্ধুর উম্মত। রব্বানা বলে চিৎকার দিতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করে না। অথচ গুনার জায়গায় দাঁড়ানো আছে, গুনার বস্তুর উপরে বসা আছে, ওইখানে বসে চিৎকার দিছে রব্বানা। আল্লাহ বলে আলিমা আবদি আন্না লাহু রব্বা ফাগাফারতু লাহ, বান্দা জানলো একজন রব আছে, মাফ করে দিলাম। অথচ আমার ভুলকে মাফ করছে 300 বৎসর কাঁদানের পরে। বলেন আমরা কতটুকু করতেছি? আমি চলে আসছি শেষ জায়গায়, লম্বায় অভ্যস্ত না, আমি চলে আসছি শেষ জায়গায়। দিলেন কি, দিতেছেন কি, বিপরীতে আমি করতেছি কি? আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, নাইলে মুসলমানের দুরবস্থা হওয়ার কথা ছিল না। কোরআন তো বলে না এই উম্মতের দুরবস্থা হবে, কোরআন তো বলে আনতুমুল আলাউনা, তোমরা সবচেয়ে উপরে থাকবে। কোরআন তো বলে উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদর দিয়ে তোমাদেরকে ঢেকে রাখবো। কোরআন তো বলে রাহুম রিজকুন কারীম, তোমাদেরকে আমি ক্লান্তহীন রিজিক দিব, মাথার ঘাম ঝরাইতে দিব না, তোমাদের কপালে ঘাম আসতেই দিব না। কোরআন তো বলে হায়াতান তাইয়্যিবা, তোমাদের পছন্দের জীবন দিব। কোরআন তো বলে ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু, কোরআন তো বলে তোমরা সাহায্যের জন্য হাত উঠাইতে দেরি, আমি ফেরেশতা পাঠাইতে দেরি করব না, আমি ময়দানে আসতে দেরি করব না। ইতিহাসও তো আমাকে বলে যে একজনের জন্য ফেরেশতা ছুটে আসছে, একজনের জন্য। কয়জনের জন্য? কয়জনের জন্য? 100 না, 200 না, 1000 না, 500 না, এদের জন্য তো আসছে আসছে, এমনকি একজনের জন্য ফেরেশতা ছুটে আসছে। ধ্যান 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 দিলে বুঝে আসবে। সাহাবী রসুলকে ডাকাতে ধরছে, বলছে তোমার মান নিব। বলছে আপত্তি নাই, নিয়ে নাও সব মাল। বলছে শুধু মাল নিব না, তোমার জানটাও নিব। বলছে তাতেও কোনো আপত্তি নাই, কিন্তু তোমার কাছে অনুরোধ, 2 রাকাত নামাজ পড়তে দাও। বলছে পড়া নাও, তোমার মতো এই লাশগুলো পড়ছিল। তো নামাজ পড়তে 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 ভয় ভীতিতে যখন নামাজ শেষ করে ডান দিকে প্রথম সালাম ফিরাইছে, ফিরাইতে দেরি, দেখে সুদর্শন যুবক দাঁড়ানো আছে, খোলা তরবারি হাতে, মুস্কি মুস্কি হাসি, চেহারার থেকে যেন চাঁদের চেয়ে বেশি আলো ছিটকায়া পড়তেছে, জলসায়া পড়তেছে। বাম দিকে সালাম ফিরায় জিজ্ঞাসা করছে তুমি কে? তো ফেরেশতা হাসি দিয়া বলতেছে আশ্চর্যের বিষয়, ডাইকা আনলা তুমি, আর তুমি বলো তুমি কে? তুমি তো ডাইকা আনলা। তো জিজ্ঞাসা করছে কখন ডাইকা আনলাম? কয় কেন সেজদায় কি তুমি পড়ো নাই? ইয়া ওয়াদুদ ইয়া দাল আরশিল মাজিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকানা আরশিক আন তাকফিনি মিন হাদাল লিস ইয়া মুগীস আগিসনি। যখন তুমি মুগীস আগিসনি বলে চিৎকার দিছ, সাত আকাশে ছুটাছুটি শুরু হয়ে গেছে। ফেরেশতারা চিৎকার দিতেছিল কোনো বিপদগ্রস্তের আওয়াজ হবে। আল্লাহ অনুমতি দিতে দেরি, আমরা ঝাঁপায় পড়তে দেরি হবে করব না। তো আমি চতুর্থ আকাশ থেকে নির্বাচিত হয়েছিলাম। দ্বিতীয়বার যখন চিৎকার দিছ তখন আমি চার আকাশ অতিক্রম করে ফেলছি। তৃতীয়বার যখন চিৎকার দিছ তো আমি তোমার মাথার কাছে এসে দুশ্মনকে জাহান্নামে পৌঁছে দিছি। তাকায় দেখো শরীর থেকে আগুন জ্বলতেছে। বলছে এটা কি আমার বিশেষত্ব? বলছে না, আমার বিশেষত্ব তোমার বিশেষত্ব না। তোমার মতো নামাজ যে উপহার দিবে, কিয়ামতের সকাল পর্যন্ত আমি ওর জন্য জীবিত থাকব। নলছিটির মানুষ আজকে 60 লক্ষ ফিলিস্তিনি চোখের পানি ঝরাইতেছে। শুধু চোখের পানি না, মাটি পর্যন্ত মনে হয় বলতেছে আয় আল্লাহ, আর লাশ ধারণ করার ক্ষমতা আমার মাঝে নাই, রক্ত আর চুষা নেওয়ার ক্ষমতা আমার মাঝে নাই। মনে হয় ফিলিস্তিনের জমিন এটাও বলতেছে যে লাশ আর পেটে নেওয়ার ক্ষমতা আমার কাছে নাই, রক্ত জমিনে চুষা নেওয়ার ক্ষমতা আমার কাছে নাই। শুধু চোখের পানি না, এখনো ফেরেশতা আসে না কেন?
কেন আসে না? ফিলিস্তিন অন্য জমিন হইলে আমি আপনাদের কাছে এরকম বলতাম না। ফিলিস্তিন আমি 15 বছর আগে চোখে দেখছি। বিদায় যোগ বিয়োগ আমার মিলে না, আমার ভিতরে সারাদিন আগুন জ্বলতে থাকে আর রাত্র হলে ঘুম উড়া যায়। ফিলিস্তিন আমি 15 বছর আগে চোখে দেখছি, এই দুই চোখে আমি দেখা আসছি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছেন, আমি দেখা আসছি মুসা আলাইহিস সালাম কোন জায়গায় ঘুমাইতেছেন, আমি দেখা আসছি 70 জন নবীর কবর কোথায় কোথায় চিহ্নিত, আমি দেখা আসছি 45,000 সাহাবা একরাম কবর কোথায় কোথায়। আমি চিনি প্রথম কেবলা বাইতুল।